মাত্র এক হাজার তিরিশ টাকা চারটা মাছ। কত বরকত বরকত। রমজান মাস আইতাছে, সবাই নামাজ পড়বে।
অরিজিনাল, কেউ যদি কয় চাষের সব ফ্রি।
হ্যাঁ, জায়গা মতো ধরার চেষ্টা করেন। ওইসব নাটক আমরা অতীতেও অনেক দেখছি, এখনো দেখতেছি, ভবিষ্যতেও দেখতে হবে। বৈষম্য দূর হয়েছে। যেমন এই যে এটাও একটা লেবু, এটাও একটা লেবু। রোজার মাস সরাসরি খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি কম হবে, আন্টি শান্টি বেশি হবে। আন্টি শান্টি that means পারিপার্শ্বিক জিনিসপত্র, তারপরেও কিছুটা হয়তো খাওয়া রিলেটেড থাকবে, বাট অন্যভাবে ইনশাআল্লাহ। ম্যাডামের সাথে এখন বাজারে যাচ্ছি। আজকে শনিবার, কালকে থেকে হয়তো আর সময় পাবো না। শনিবারে এখন হচ্ছে রোজার বাজার করার একটা বিশাল যজ্ঞ নিয়ে যাচ্ছি আমরা, তাই না? বিশাল বড় লিস্ট বানাইছি, এত বড় একটা লিস্ট বানাইছে, সেই লিস্ট দিয়ে এখন রোজার বাজার করব। তো চিন্তা করলাম যেহেতু বাজারে যাচ্ছি, this is very important. রোজার মাস আসলেই আমাদের জিনিসপত্রের দাম কিছুটা উল্টাপাল্টা বা হাবিজাবি হয়ে যায়। তো সেই জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করি যে পহেলা রোজা অথবা রোজার আগের দিন বাজারের পরিস্থিতি কেমন ছিল সেই জিনিসটাও আপনারা একটু জানতে পারলেন। তাই চলেন বাজার করে আসি, আজকে একটু ডিফারেন্ট কাইন্ড অফ ভিডিও। তো গিয়েছিলাম খিলগাঁও তালতলা মার্কেটে, মানে অবশ্যই আমার এলাকায় যেহেতু এই মার্কেট, এখানেই আমি বাজার সদাই করি। তো প্রথমে মুদির বাজারে গেছিলাম, ফুল লিস্ট করা আছে, তো তাকে আমি লিস্টটা ধরাই দিব। ভাই আমার পুরা বাজারটা করতে থাকবে, মানে পুরা বাজার গুছাইতে থাকবে, আর অন্য দিক দিয়ে আমি অন্যান্য বাজারগুলা করে ফেলবো। কারণ ওই যে ওগুলা বড় নিলে পারে সমস্যা হচ্ছে যে ওই বড়টার কোটার দামই রেখে দেয় এত বেশি
বড়টা একটু কমায় টমায় রাখেন।
হিসাব। মুদি বাজার করতে দিয়ে আসছি, মানে মুদি বাজারে লিস্ট দিয়ে আসছি, পরিচিত দোকান তো, ও রেডি করবো। এখন আমরা একটু চা খাবো, খাওয়া কই থাই লাগবে। এখন একটু চাটা খায় তারপরে অন্য বাজারে ঝাঁপায় পড়বো। এখন সমস্যা হয়েছে, কিছুদিন আগে আমরা বাসা টাসা চেঞ্জ করার সময় আমাদের প্রচুর জিনিস লাপাত্তা হয়ে গেছে, মানে খুব ছোট ছোট জিনিস। তো সেই জিনিসগুলাও আজকে আমরা এই বাজারের ভিতরেই ইনক্লুড করে ফেলবো। সো লিস্টটা এই কারণে একটু বেশি বড় হয়েছে। এইসব হচ্ছে বাসা চেঞ্জ করার সাইড এফেক্ট,
চোর চোরের চুরি করার সাইড ইফেক্ট বলো, কারণ চোর চুরি করে সব নিয়ে গেছে।
চুরি করে চুরি করার সাইড এফেক্ট, মানে আমাদের বাসায় অনেকগুলা জিনিস চুরি হয়ে গেছে, পাপোশ তার মধ্যে একটা, তাছাড়া স্যান্ডেল আছে, বাথরুমের সামনে স্যান্ডেল ট্যান্ডেল যা আছে সব লাপাত্তা হয়ে গেছে। আপনারা এই মুহূর্তে যা দেখবেন, মানে বাজারের পরবর্তী চিত্র, এরা সবাই আমার বেকায়দা পরিচিত মানুষ। তো আমি ফাইজলামি করতে করতে আমি বাজার করি নর্মালি, সো যাই দেখবেন খুব পজিটিভলি নেওয়ার জন্য অনুরোধ করছি। এই যে এই ব্যক্তি চারশো টাকা সরবটি চাইছে,
নদীরটা এরা অরিজিনাল, অরিজিনাল।
এই যে আবার কয় এটা বলে নদীরটা,
কেউ যদি কয় চাষের সব ফ্রি।
হ্যাঁ সব ফ্রি।
হ্যাঁ, সব ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাই হাই রে, অরিজিনাল দেশে ভৈরব ভৈরব, একবারে অরিজিনাল ভৈরবের মাছ খায় মজা হয়ে গেল, একদম অরিজিনাল। মামা এই যে চারটা দিছি,
হ্যাঁ, কত করে কেজি?
আর কমায় তো সাড়ে তিনশো বেশি তিনশো বিশ, একবারে কম দাম তিনশো বিশ।
না না, আমি তিনশো বিশ দিয়ে নিব না, এতটি দিচ্ছেন কি লিখে আপনি?
না না না, চারটা তিন কেজি দুইশো, মাত্র এক হাজার তিরিশ টাকা চারটা মাছ। কত বরকত বরকত। রমজান মাস আইতাছে, সবাই নামাজ পড়বেন, রোজা রাখবেন, তারাই পড়বেন।
ট্যাংরা তো এটা তো বুয়া ট্যাংরা।
বুয়া ট্যাংরা, বুয়া ট্যাংরা আমরা তো এটা যাবো গা, বুয়া ট্যাংরা বলে এই যে একবার টাটকা
কত করে ট্যাংরা? কত করে? কত করে?
বল না করে সাতশো না ছয়শো পঞ্চাশ টাকা রাখবো।
এই সে ব্যক্তি যে ট্যাংরা মাছ সাতশো টাকা চাইছে,
এই যে বলটা দে, বলটা দে।
উল্টা পাল্টা দাম চাইলেই ভাইরাল করে দিন। এটার দাম, এটার দাম তিনশো কেন? হ্যাঁ, এই চাষের কই তিনশো টাকা করে ফিক্সড price. দেখালেন বেচালেন, যা নেবেন একবার লন। ওই চিংড়ি ওটা কত? এক হাজার টাকা নিচে চিংড়ি নাই।
লাস্ট কত রাখবেন?
আপনার তো অনেক ছোট চিংড়ি কাকা, আপনার অনেক ছোট। ওই যে ওই দিকের চিংড়িগুলো তাও একটু সাইজ আছে। কতখানি? হ্যাঁ, জেলি নাই? কি অবস্থা! এই চিংড়ি সাতশো টাকা করে কিনছি, সাড়ে ছয়শো সাতশো। হলো যাবা, এর জীবনে খাই নেই। উল্টা পাল্টা দিয়ে না কিন্তু, একেবারে ভাইরাল করে লবো। লাল ব্রয়লার কত? লাল ব্রয়লার হলো তিনশো দশ টাকা, আর হেইয়া বলে কয় দুইশো। আর কপাল। ফাইনালি হচ্ছে ব্রয়লার হচ্ছে একশো নব্বই টাকা। আর লাল ব্রয়লার কত? সোনালি মানে রাখবেন কত? ক্যামেরা দেখে কই তিনশো টাকা। এই লেবু আছে রে, লেবু কত করে? না ভাজলিবি না, লেবু কত? আশি। এটা কি
এটাকে কি পাগল নাকি?
আশি টাকা দাম।
খাওয়ার দরকার কি আসলে?
এ হলো আমার একশো ষাট টাকার লেবু।
আর এটা
বেগুন কত? এটা আশি টাকা, আর লম্বাটা হলো একশো টাকা।
শসা কত?
শসা একশো। এটা কি বিদেশিটা না?
এটা এরকম কেন?
একশো টাকা শসা। আচ্ছা, আলু হলো পঁচিশ টাকা। দাঁড়াও, একটা জিনিস উপকার হয়েছে যে কিছু বৈষম্য দূর হয়েছে। যেমন এই যে এটাও একটা লেবু, এটাও একটা লেবু, বড় লেবু আশি টাকা, ছোটটাও আশি টাকা, কোনো বৈষম্য নাই। Very good. তো বাজার তো শেষ, বাজার শেষ করে বাসায় চলে আসছি। এখন ব্যাপারটা হচ্ছে কি যে আহ সামনে রোজা, রোজার কারণে বাজারে Eid লেগে গেছে। এই জিনিসটা আমরা অনেক আগে থেকে দেখে আসতেছি। আর আমাদের আসলে আমাদের তো একটু লজ্জা একটু এমনিই কম যে ওই চার পাঁচটা ক্যামেরা নিয়ে এসে, ওই টিভি চ্যানেলের News চ্যানেলের ক্যামেরা নিয়ে এসে যে সুন্দর সুন্দর বা রেট দেওয়া, বা বাজারের ওই যে যারা ছোট ছোট ওই পাঁচ হাজার দশ হাজার টাকার যারা ব্যবসা করে, মানে টোটাল যাদের ইনভেস্ট, ওই ওদের উপর ওইভাবে চড়া না হয় জায়গা মতো ধরার চেষ্টা করেন। ওইসব নাটক আমরা অতীতেও অনেক দেখছি, এখনো দেখতেছি, ভবিষ্যতেও দেখতে হবে আমি জানি, তারপরেও বলে দিলাম। তো সবার রোজা সুন্দর যাক, ভালো যাক। আমি তো বাজার করতে পারছি, আল্লাহ আমাকে সেই তৌফিক দিছেন। আর এটা হচ্ছে আমার খাবার ভিডিও ছাড়া প্রথম বাজারের ভিডিও, আমার প্রথম রমজান স্পেশাল। জানাবেন কেমন লাগলো, অথবা এগুলো যদি কন্টিনিউ করার মনে করেন যে কন্টিনিউ করতে পারি বা কন্টিনিউ করব, তাহলে সেটাও জানায়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন। মনে কিছু থাকলে অবশ্যই মন ভরে কমেন্ট করতে পারেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।